জয় মা। যে সকল বাবা মারা তার বাচ্চাদের পড়াশোনা নিয়ে খুব চিন্তায় আছেন এবং যে সকল স্টুডেন্টরা আছেন, বড় স্টুডেন্টরা আছেন যারা নিজেদের পড়াশোনা নিয়ে খুব ওয়ারিড আছেন, তাদের জন্য একটা সিম্পল উপায় আমি বলছি, অবশ্যই এটা করে দেখুন। আপনারা যখনই পড়তে বসছেন, আপনাদের স্টাডি টেবিলের সামনে বা স্টাডি টেবিলের উপর আর কি, নিজেদের সামনে একটা কাঁচের গ্লাসের মধ্যে পুরো জল ভর্তি করে আপনারা রাখবেন। আপনাদের ওইদিকে কোনো নজর দেওয়ার দরকার নেই, আপনারা আপনাদের মতো পড়াশোনা যেরকম করেন সেরকম করতে থাকুন। এটা সকালবেলা বসুন, দুপুরবেলা বসুন, সন্ধ্যাবেলা বসুন, রাত্রেবেলা বসুন, যখনই বসুন তখনই মনে করে একটা কাঁচের গ্লাসের মধ্যে জল ভর্তি করে অবশ্যই নিজের সামনে রাখবেন এবং তারপরে পড়াশোনা করবেন। এবং মনে রাখবেন, যখনই আপনার পড়াশোনা শেষ হয়ে যাচ্ছে, মানে পড়া করে আপনি উঠে যাচ্ছেন, তখন আপনি অবশ্যই সেই জলটাকে পান করে নিন, জলটা খেয়ে নিন। এর ফলে আপনাদের কি ইমপ্রুভমেন্ট আসবে দেখুন, জলের মধ্যে, এটা আমি আগেও বলেছি, জলের মধ্যে একটা মারাত্মক রকম অ্যাবজর্পশন পাওয়ার থাকে এবং জল আপনি যতটা জিনিস পড়াশোনা করছেন, আপনি যতটা জিনিস মনে রাখছেন, জলও ততটা জিনিস কিন্তু মনে রাখতে পারে। তার মেমোরি পাওয়ার প্রচুর থাকে, তার ধরে রাখার ক্ষমতা প্রচুর থাকে। তাই আপনি যে পড়াশোনাটা করছেন, করার পরে যতটা আপনি নিজের মেমোরিতে রেখেছেন, আপনি যখন সেই জলটা পান করে নেবেন তখন সেই মেমোরির পাওয়ারটা ডাবল হয়ে যায়। আপনি এই জিনিসটা, যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনি এই জিনিসটা কন্টিনিউ করতে থাকুন। দেখুন, সিম্পল উপায়, আপনাকে কোনো জিনিস আনতে হচ্ছে না, আপনি তো জল এমনি খানই, সেরকম একটা গ্লাসের মধ্যে করে শুধু জলটা সামনে রেখে দেবেন। এটার জন্য তো অন্য কোনো ধরনের আড়ম্বর কিছু করতে হবে না। তো এই সিম্পল উপায়টা আপনি করে দেখতেই পারেন। তো আমার কথা যদি বিশ্বাস না হয়, অবশ্যই এই উপায়টাকে আপনারা করে দেখুন এবং এটাকে একটা হ্যাবিট বানিয়ে নিন, রেগুলার বেসড করতে থাকুন। আপনি 2 থেকে 3 মাস পরেই আপনি নিজে বুঝতে পারবেন, হয়তো তার আগেই বুঝতে পারবেন, তবে 2 থেকে 3 মাস পরে ডেফিনেটলি বুঝতে পারবেন যে আপনার আগে যে পড়াশোনায় কনসেন্ট্রেশন পাওয়ার যেটা ছিল সেটা অনেকটা বেড়ে গেছে, একাগ্রতা পড়াশোনায় বেড়ে গেছে এবং যেটা মেমোরি পাওয়ার ছিল, যে আপনি যতটা পড়তেন মনে সেরকমভাবে রাখতে পারতেন না, সেই যে মেমোরি পাওয়ারটা মারাত্মক রকম বেড়ে যাবে। এবং আমরা স্বাভাবিকভাবে জানি, যখন আমাদের মেমোরি পাওয়ার বেড়ে যায়, রিসাইট পাওয়ারটা বেড়ে যায়, আমাদের যখন একাগ্রতা পড়াশোনা এসে কনসেন্ট্রেশন পাওয়ার বেড়ে যায়, এই সবগুলো যখন একসঙ্গে এসেছে তখন আমাদের পড়াশোনা ডেফিনেটলি ভালো হয় এবং পড়াশোনা ভালো হলে রেজাল্ট ভালো হবেই হবে। তাই জন্য আমি আবার একবার আপনাদেরকে বলবো যে আপনাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে, আপনারা ওয়ারিড আছেন, আপনারা খুব চিন্তায় আছেন, আপনাদের মনে হচ্ছে বাচ্চাটা ঠিকঠাক পড়াশোনা হচ্ছে না বা বাচ্চাটা নিতে পারছে না, হয়তো খুব প্রেশার বেশি, স্কুলের প্রেশার বেশি আছে, নিতে পারছে না, আপনারা এই উপায়টা অবশ্যই করে দেখুন। সামনে এক গ্লাস জল রেখে পড়াশোনা করান বাচ্চাটাকে এবং তারপরে বাচ্চাটাকে জলটা খাইয়ে দিন। আপনারা এর একটা ডেফিনেটলি পজিটিভ রেজাল্ট অবশ্যই দেখতে পাবেন। বাচ্চাটা যখন থেকে এটা শুরু করছে সেই সময় দাঁড়িয়ে বাচ্চাটা যেরকম ধরনের পড়াশোনা করছে, তার যে লেভেলে পড়াশোনাটা আছে, যে লেভেলে আপনার মনে হচ্ছে যে সে রেজাল্ট করতে পারে, তার থেকে অনেক ফার বেটার রেজাল্ট হবে, ফার বেটার পড়াশোনা। আপনি বুঝতে পারবেন যে বাচ্চাটার মধ্যে কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে আফটার 2 to 3 months। এবং আমি যেমন বললাম তার আগেও আপনি হয়তো বুঝতে পারবেন। এবং এটাকে যদি আপনি একটা কন্টিনিউয়েশনের মধ্যে রাখতে পারেন, অবশ্যই অবশ্যই বাচ্চাটার স্টাডির মধ্যে, পড়াশোনার মধ্যে ইমপ্রুভমেন্ট ডে বাই ডে বাড়তেই থাকবে। তো অবশ্যই অবশ্যই এটা করে দেখুন। জয় মা।